So the divine connection is good. So God will connect to you. It doesn't matter whether you connect to God or not. The more good things you do, madam, that's when God will connect to you. God will use it. That's why every morning get down and start saying, God, use me in any way possible. Use me, send me people who need help. I will do my best to heal that person. And then they will send. See, madam, I've, I've been to countries that I don't want, I, I cannot go. So I don't know where to go. I said, I want to go to Cuba. I went to Cuba. I went to Mexico. I went to Mexico. Understand why? Because I had a vision. I want to go. I want to help people. I want to see people.
Sir বললেন, দিব্য সংযোগ খুবই ভালো। ঈশ্বর আপনার সঙ্গে যোগাযোগ করবেন, আপনি ঈশ্বরের সঙ্গে সংযোগ করছেন কি না সেটা বিচার্য নয়। আপনি যত বেশি ভালো কাজ করতে থাকবেন ম্যাডাম, ঠিক তখনই ঈশ্বর আপনার সঙ্গে সংযোগ করবেন। তাই রোজ সকালে উঠে বলতে শুরু করুন, ঈশ্বর আমাকে যেমনভাবে সম্ভব সেরকমভাবে ব্যবহার করুন, আমাকে তাদের কাছে পাঠান যাদের সাহায্যের প্রয়োজন, আমি আমার যথাসাধ্য তাদেরকে হিল করার চেষ্টা করব। আর ঈশ্বর তখন সত্যিই আপনাকে পাঠাবেন। দেখুন ম্যাডাম, আমি এমন অনেক দেশে গেছি যেখানে যেতে পারবো বলে কোনোদিন ভাবিনি। আমি জানতাম না কোথায় যাব, কিন্তু আমি কিউবা যেতে চেয়েছিলাম, কিউবাতে সত্যিই যেতে পেরেছি। আমি মেক্সিকো যেতে চেয়েছিলাম, সেখানেও গেছি। বুঝতে পারছেন কেন যেতে পেরেছি? কারণ আমার একটা লক্ষ্য ছিল, ইচ্ছাও ছিল সেখানে যাবার। আমি সেখানকার মানুষজনদের দেখতে চাই।
Uh, not only I want to see all the V I Ps, I want to see the poorest of the poor. And because we have healed so many people, madam, in Mexico, in the testimonial, they got sun allergy. So you start. And then divine will use you. When divine uses you, madam, no black magic can come near you. That's all you should start doing. Uh, so become instrument.
আমি খুব নামি দামি মানুষদের দেখতে চাই তা নয়, আমি দরিদ্র থেকে দরিদ্রতম মানুষদের দেখতে চাই। আর সেই কারণেই আমরা কত মানুষকে দেখেছি, মেক্সিকোতে কত টেস্টিমোনিয়াল পেয়েছি, তাদের সূর্যের অ্যালার্জি সারিয়েছি। আপনারাও শুরু করুন, আর তখনই দিব্যশক্তি আপনাদের ব্যবহার করবেন। আর যখন দিব্যশক্তি আপনাকে ব্যবহার করবেন, কোনো ব্ল্যাক ম্যাজিক আপনার ধারে কাছে আসবে না। এটাই এখন আপনাদের শুরু করা উচিত। ঈশ্বরের এক উপকরণ হয়ে উঠুন।